নির্বাচন কমিশনকে চিঠি শুভেন্দু অধিকারীর, বিএলওদের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমরা দেখেছি দুদিন ধরেই কিন্তু বিএলওদের কড়া হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিবের নামেও নালিশ শুভেন্দু অধিকারীর। বিএলওদের প্রশিক্ষণ প্রসঙ্গেই অভিযোগ। আপনারা জানেন যে গত দুদিন ধরে কিন্তু বারবার কিন্তু দেখা গেছে বিএলওদের ক্ষেত্রে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুথ লেভেল অফিসারদের হুঁশিয়ারি দিয়েছেন তিনি এবং মুখ্য সচিবের নামেও নালিশ জানিয়েছেন শুভেন্দু অধিকারী। বিএলওদের প্রশিক্ষণ প্রসঙ্গেই অভিযোগ। বিএলওকে সরানোর নির্দেশ কেন? দিল্লিতে গিয়ে প্রশিক্ষণ নিয়েছিলেন বলে চিঠিতে প্রশ্ন বিরোধী দলনেতার। নির্বাচন কমিশনের কাছে তদন্তের আর্জি। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে তোড়জোড় চলার মধ্যে বিএলওদের বারবার হুঁশিয়ারি দিতে দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বুথ লেভেল অফিসারদের উদ্দেশ্যে বারবার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নির্বাচন কমিশনকে চিঠি শুভেন্দু অধিকারীর। বিএলওদের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, মুখ্য সচিবের নামেও নালিশ শুভেন্দুর। বীরভূমের প্রশাসনিক সভায় আঠাশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের বারবার হুঁশিয়ারি দিয়েছেন। কি বলেছেন একবার শোনাবো।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। দেখবেন যেন মানুষ হ্যারাস না হয়। যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার, একটা লোক চার দিন গিয়ে এলো, চার দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না।
গত আঠাশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুথ লেভেল অফিসারদের হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনাদের শোনালাম সেই বক্তব্য। এবং তিনি কিন্তু বারবার স্মরণও করিয়ে দেন বিএলওদের যে আদতে তারা রাজ্য সরকারেরই কর্মচারী। এইভাবেও কিন্তু বিএলওদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার তিনি মনে করান যে তারা রাজ্য সরকারেরই কর্মচারী, ভোটার লিস্টে যেন কারোর নাম বাদ না যায়। শুভেন্দু অধিকারী গতকাল এই প্রসঙ্গে কি জানিয়েছিলেন শোনাবো আপনাদের।
পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও part timer, para teacher, vocational টিচারদের দেওয়া হয়েছে। আমরা বহরমপুর এসি, উত্তরকাঁথি এসি এবং বারুইপুর পূর্ব এসি, জয়নগর এসি, এগুলো আজকে স্যাম্পল দিলাম। ইলেকশন কমিশনকে আমরা দাবি করছি অবিলম্বে বিএলওদের তালিকা অল অ্যাফিলিয়েটেড পলিটিক্যাল পার্টিকে দিতে হবে, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে তুলতে হবে বুথ নাম্বার ডিটেলস দিয়ে, এবং বিভিন্ন জায়গায় বিডিওরা, এসডিওরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বসে পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও বিএলও হিসেবে তৃণমূল কংগ্রেসের ক্যাডারদেরকে করেছে। এমনকি ছাব্বিশ হাজার চাকরিচ্যুত লোকজনকেও কোথাও কোথাও বিএলও হিসেবে অ্যাপয়েন্ট করেছে।